Good morning. উঠো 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 উঠো, আসো, হাত দাও। Good morning. উঠো। চুপ। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমি উঠেছি অনেকক্ষণে, কিন্তু জুই সোনা আর ঘুম থেকে উঠছে না, উঠে আবার নাকি ও এখন শুয়ে থাকবে। আজকে জুইকে স্কুলে যাইতে হবে, দুই দিন ধরে স্কুলে যাও না, বুঝছো সোনা কুকু? আজকে স্কুলে যাবো। হ্যাঁ, কুলে নেই, কুলে নেই, আর উঠবে, উঠতে হবে না, আসো কোলে নেই। হ্যাঁ, আজকে আমার বাচ্চা সোনাটা উঠবে না ঘুম থেকে? উঠতে হয় তো, আজ সাড়ে আটটা বাজে, অনেক দেরি হয়ে যাবে, নাহলে স্কুলে যেতে হবে না, একটু খেলতে হবে না। নাহলে সকালবেলা ঘুম থেকে উঠে সবারই একটু অলসতা লাগে। তো এই যে সোনা উঠতেই চাচ্ছিল না, কিন্তু আমি জোর করে ওকে তুলে দিলাম। কোনো কোনো দিন কিন্তু ও সকালবেলা নিজেই উঠে পড়ে, যেদিন ওর আগেই ঘুম ভেঙে যায় সেদিন নিজেই উঠে বিছানা থেকে নেমে বাইরে চলে যায়। কালকে রাত্রিবেলা একটু বেশি পরিমাণে শীত পড়ছিল, মানে বেশি পরিমাণে ঠান্ডা পড়ছিল, এর জন্য সোয়েটারটাও ওর পরানোই ছিল। আসলে বাচ্চা মানুষ বুঝতেই পারো, রাত্রিবেলা করে ঘুমানোর সময় হাতগুলো বের করে রাখে, প্লাস ব্ল্যাঙ্কেট পায়ে রাখে না, একদম পা দিয়ে ঠেলে ঠেলে ফেলে দেয়, তো তখনই ওর ঠান্ডাটা লাগে। এর জন্য কালকে রাত্রিবেলা যেহেতু খুব ঠান্ডা পড়ছিল তাই সোয়েটারটা খুলে দেইনি। তো উঠে এদিকে বিছানার মধ্যে আমি কাঁথাগুলো ভাঁজ করে নিচ্ছি, কাঁথা, তারপরে হচ্ছে ব্ল্যাঙ্কেট আর এই যে বিছানার চাদর। এই পুরানো বিছানার চাদরগুলো হচ্ছে মশারির উপরে আমরা রাত্রিবেলা করে দিয়ে রাখি, আর সকালবেলা করে উঠে ভাঁজ করে রেখে দিই গুছিয়ে। তারপরে এখনও অনেক কিছু কাজকর্ম বাকি আছে, বাসনপত্র মাজা ধোয়া, ঘর পরিষ্কার করা সব কিছুই এখনও বাকি আছে। এগুলো করে জুসোনার জন্য খাবার রেডি করে খাওয়ায় ওকে স্কুলের জন্য রেডি করে স্কুলে দিয়ে পাঠাবো। জুয়ের পাপা আজকে রেখে আসবে ওকে স্কুলে। এমনিতে শরীরটা বেশি একটা ভালো নেই, তো আবার স্কুলে গিয়ে বসে থাকলে আরও শরীরটা মানে খুব খারাপ লাগে, তো এর জন্য আর আমি যাব না, গেলে তো বসেই থাকতে হয়। আর এখন তো জুসোনা থাকে স্কুলে একা একাই, সেরকম কিছু একটা হয়নি, কিন্তু এমনিতেই ভালো লাগে না মাঝে মধ্যে। মাঝে মধ্যে কিছু কিছু সময় ভালো না লাগলেও মনে একটা ফুল এনার্জি নিয়ে আসতে হয় কাজকর্ম করার জন্য। চলো এই ব্ল্যাঙ্কেট কাঁথা ভাঁজ করা হয়ে গিয়েছে, এগুলো এখন নিয়ে গিয়ে চেয়ারের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো, আর মশারিটা খুলে এক কোনায় রেখে বিছানাটা ঝেড়ে নেব।
তুইও যাবি নাকি গিনি স্কুলে? ওই যে তুই যাচ্ছিস স্কুলে, একটু এগিয়ে দিয়ে আসি। এনেরও বোধহয় যাওয়ার মনটা চায়। হ্যাঁ আখরে ওটা না ছাড়ে না, গলা মিলিয়ে মিলি।
চলো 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 চলো। জুই নোংরা নাড়িস আবার স্কুল যাওয়ার সময়। চল চল।
একসাথে হেলিস না হ্যাঁ।
হ্যাঁ না হেলে ঠিক আছে, পা ফাঁকা করে রাখিস।
জুইসোনা শরীরটা তো দুই তিন দিন পর পর অসুস্থ লেগেই থাকে, আর তার মধ্যে কয়েকদিন আগে অসুস্থ ছিল, তারপরে সুস্থ হলো। আজকে এই যে স্কুলে দিয়ে পাঠাইলাম, আজকে আবার ওর মানে স্কুল থেকে আসার সাথে সাথেই দেখি শরীরটা পুরো গরম, আর রাত্রিবেলা জ্বর চলে এসেছিল, কারণ ওর ঠান্ডা লেগে গিয়েছে। আসলে স্কুলে পাখাতে বসায় তো, পাখার মধ্যে একটা মাদুর বিছিয়ে বসায়, আর ওর তো ঠান্ডা সহ্য হয় না একদমই, তো এর জন্য ঠান্ডা লেগে গিয়েছে। আর এদিকে ভালো লাগছিল না দেখে আমি সকালবেলা কি মানে চাও বানাইনি, চা বানিয়েছে জুইয়ের পাপা, চাটা তো খেলাম, এখন রান্নাবান্না তো করতে হবে, তো এখান থেকে গিয়ে বাকি কাজকর্ম সেরে স্নান সেরে তারপরে রান্নাবান্নাটা করে নেব। সকালবেলা স্কুলে যাওয়ার আগে জুইসোনাকে খিচুড়ি বানিয়ে খাওয়াই দিয়েছি। আর এদিকে জুই তো বাড়িতে নেই, গিনি এখন একা একা খেলছে, একা একা ঘুরে বেড়াচ্ছে। আসলে জুই থাকলেও খুব সুন্দর খেলে জুইয়ের সাথে, জুই আর গিনি হচ্ছে খেলার সাথী। জুই নেই, ওর মনে হয় ভালো লাগছে না, তাই বারবার আসছে আর আমাকে জিজ্ঞাসা করছে যে মামি জুই কখন আসবে। আর দেখো সকাল থেকে মানে সারাটা দিন জুই আর গিনি আমার হচ্ছে ওড়না, আমার চাদর এগুলো নিয়ে ওরা খেলা করে। এই যে ওড়নাটা দিয়ে সারি সারি খেলেছে, মাটির মধ্যেই রেখে চলে গেছে। এগুলো এখন গুছিয়ে রেখে দেবো, এখন বাড়িতে নেই, একটু পরে আসলে আবার এগুলো খুঁজবে। ছোট থেকেই জুই কিন্তু বেশিরভাগ পুতুল ছাড়া এমনিতে এগুলো জিনিস দিয়ে খেলাধুলা করতো, তোমরা দেখতেই পাও। এখনও কিন্তু ও বেশিরভাগ পুতুল দিয়ে খেলে না, পুতুল নিয়ে এসে দিলেও কয়েকদিন পুতুল দিয়ে খেলে, তারপর সেটার আর যত্ন থাকে না। ও এগুলো দিয়ে বেশিরভাগ পছন্দ করে।
এই যে দেখো বন্ধুরা, এক গামলা বাসনপত্র এই যে মাজা ধোয়া করে নিয়ে আসলাম। বাসনগুলো দেখো। আর আজকে আমাকে ক্যামেরা করে দিচ্ছে গিনি, কালকে করে দিচ্ছি হলো জুই, আজকে করে দিচ্ছে গিনি। আর এখন ওরে বাবা, ওগুলা বুড়ো হাসি দাও তো একটু, দাঁত ভেঙে গেছে।
তো বাসনগুলো এক এক করে জায়গা মতো গুছিয়ে রাখছি, আর তারপরে আমি স্নান করতে যাব। বাসন মাজাটাই আমার সব থেকে একটা বড় কাজ মনে হয়, কারণ দিনে দুই তিনবার বাসন আমার মাজতে হয়, তবু কতগুলো করে আসলে বাসন। যাই হোক, এই চেয়ারটা কিনেছিলাম বসার জন্য, কিন্তু এই জায়গাটা ফাঁকা থাকে, দেখতে ভালো লাগে না, তাই এইদিকে চেয়ারটা রেখে দিয়েছি। আর বেশি একটা তো কেউ আসে না, তো তাই চেয়ার এই চেয়ারগুলো বের করা হয় না, বাইরে যা চেয়ারগুলো আসে সেগুলোর মধ্যেই কেউ আসলে বসে, চেয়ার বেঞ্চ।
তাই এই চেয়ারটা মাঝে মধ্যে বাইরে বের করে ধুয়ে ঠুয়ে আবার নিয়ে এসে এখানটায় রেখে দিই। এদিকে স্নান করে এসে ভাতটা বসিয়ে দিলাম। ভাত আর করব মুসুর ডাল, আর একটা বেগুন আছে, কিন্তু বেগুনটা ভাজা করব না, বেগুনটা হচ্ছে পুড়বো আমি গ্যাস গ্যাস ওভেনের মধ্যে পুড়বো, যেহেতু উনুন নেই তো গ্যাস ওভেনের মধ্যে পুড়েই বেগুনটা মাখা করে নেবো। এদিকে ডালটা সোমবার দিয়ে নিলাম। অনেক দিন পর আজকে আবার ডাল বানালাম। আসলে এখন ডালটা আর বেশি একটা বানানো হয় না, গরমের দিনে তো প্রায় প্রত্যেক দিনে আমরা ডাল খেয়েছি, কিন্তু এই শীতকালে তো এখন অনেক ধরনের সবজি পাওয়া যায়, তাই এখন ডাল বেশি একটা খাওয়া হয় না। এদিকে জুইয়ের বাবা কিন্তু চলে এসেছে জুইকে রেখে, এসে ও খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে, এখন ডাল দেবো ওকে। জুই সোনাকে স্কুলে রেখে এসে ও গিয়েছিল নদীতে স্নান করতে। ও প্রত্যেক দিন নদীতেই স্নান করে, ছোটোবেলা থেকে নাকি একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। এখন আবার খাওয়া দাওয়া করে যাবে জুই সোনাকে আবার নিয়ে আসতে। এদিকে বেগুনটা আমি মাখা করে নিচ্ছি, লঙ্কা পুড়ে দিয়েছি, আর বেগুনটা কিন্তু আমি গ্যাস ওভেনের মধ্যে পুড়ে খোসাগুলো ছড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজ কেটে দিয়েছি, তারপরে লবণ তেল দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভিডিওটা ছিল এই পর্যন্তই, ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট।